আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে জান্নাত ফ্যাব্রিক্সে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে রয়েছে, চারশো চব্বিশ নম্বর দোকান। এখান থেকে আজকে আপনাদেরকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো, যেগুলো হচ্ছে ব্লকের মধ্যে আছে, তাই না ভিউয়ার্স?
জি,
যে গরম পড়ছে, এই গরমে অফিস ভার্সিটি ইউজের জন্য এই ড্রেসগুলো কিন্তু বেস্ট। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, ঠিক আছে? তার উপরে ব্লক করা আছে। আর সামনে যেহেতু পূজা, পূজার জন্য কিন্তু এগুলোর এক্সট্রা একটা ডিমান্ড রয়েছে। আর যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনারা এখানে যে রেগুলার ইউজের ড্রেস থেকে শুরু করে পার্টি ওয়্যার সব ধরনের কালেকশন পাবেন, বাট খুবই রিজনেবল প্রাইসে। আর এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা দেখেন, সালোয়ারও কিন্তু ব্লক করা থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখাবো। ড্রেসটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আর হিউজ কাপড় দেওয়া আছে। এইটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা খেয়াল করবেন, অনেক বড় ওড়না, চারপাশে এই যে খুব সুন্দর করে ডিজাইন করা, দুই সাইডে টার্সেল করা থাকবে। এটা আবার কালার হচ্ছে দুইটা, একটা মাস্টার্ডে পেস্ট কালার কম্বিনেশন, আর একটা হবে বেগুনির সাথে লাইট ডিপ কম্বিনেশন। দেখতে পাচ্ছেন? প্রাইস পড়ছে কত ভাই এটা?
নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটার মধ্যে আপনারা তিন তিনটা কালার পাচ্ছেন। আর সামনে যেহেতু পূজা, এই জন্য আমরা একটু মেরুন কালারটা ওপেন করে দেখাই। ওয়াও, দেখেন এটা হচ্ছে আপনার জামাটা। এগুলো হচ্ছে ব্লকের ড্রেস, ব্যাক সাইডও সেম, তাই না?
জি জি স্যার,
পিওর সুতি কাপড় ভিউয়ার্স, পিওর সুতি কাপড়ের উপরে আছে। এই হাতার কাপড়টা কিন্তু আলাদা থাকছে। তারপরে সালোয়ারটা দেখেন কি সুন্দর একটা অলিভ কালারের সালোয়ার হবে। গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন এবং খুবই স্টাইলিশ দেখতে। আপনারা অফিসে বলেন, ভার্সিটি বলেন, সামনে পূজা আসছে, এছাড়া কোনো ছোটখাটো গেট টুগেদার মানে অকেশনালি পরার জন্য বেস্ট অপশন। এটারও কালার আছে, দেখাচ্ছি চলেন। এটা হচ্ছে মেরুনের সাথে অলিভ, আর এটা হচ্ছে জামাটা অলিভ, সালোয়ার হবে, ওড়না হবে ব্লুতে। আর এটা হচ্ছে জামাটা ম্যাজেন্ডা, সালোয়ার ওড়না হবে অলিভিয়ার। প্রাইস পড়ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
আচ্ছা ভাই, এখানে একটা ডিজাইন কিন্তু আছে, নয়শো টাকা। ভাই এই ডিজাইনটা একটু দেখেন।
ব্ল্যাকটা খুলবো?
আহ হ্যাঁ, ব্ল্যাকটা দেখেন। আরো একটা ডিজাইন মনে হয় রয়ে গেছে, না এটা দেখেন, সমস্যা নেই, এটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের উপরে খুব সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন।
জি,
গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন কিন্তু হচ্ছে এই ব্লকের ড্রেসগুলো। এই যে এগুলো কি হয়, এই যে একবার ওপেন করার পরে কিন্তু এগুলো সব এই যে মানে ব্লক করার কারণে কিন্তু এরকম আটকে যায়, একবার ওপেন করার পরে কিন্তু এটা সম্পূর্ণ ঠিক হয়ে যায়। এটা জামা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে হাতার কাপড় আলাদা। এটার সাথে আপনারা পাচ্ছেন আহ, এই যে সালোয়ারটা হোয়াইট আর ওড়নাটা অনেক বড়, ব্লক করা থাকবে। আর ওড়নার খুব সুন্দর করে দুই সাইডে টার্সেল করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
নয়শো টাকা।
একই দাম, নয়শো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন, দাম থাকছে মাত্র নয়শো। কালার আছে এটার ব্ল্যাক এন্ড হোয়াইট আছে, দেন আরো কালার হবে এই যে পিঙ্ক আর অ্যাশ, আরেকটা রয়েছে হচ্ছে এইটা, এই যে একটু হালকা চেঞ্জ হবে, প্রাইস কি সেম?
ডিজাইনটা একটু চেঞ্জ হবে। হ্যাঁ, সেম প্রাইস,
আচ্ছা, এই যে এটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো।
এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র নয়শো।
নয়শো টাকা,
এইটা দেখেন কি সুন্দর জাম কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এটা জামা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, হাতার কাপড়টা এই যে আলাদা থাকছে, ব্লক করাই থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারও কিন্তু ব্লক থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা দুই সাইডে টার্সেল আছে, প্রিন্টটা খুবই সুন্দর। আর প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
নেক্সটটাই চলে যাব, এটার এটা একটু open, এটা একটা কালার আছে, দাঁড়ান, এই যে এই কালারটা, এই যে ম্যাজেন্ডা আর অলিভ কম্বিনেশন, এটা ডিফারেন্ট ডিজাইন, এটা একটু ওপেন করে দেখান ভাইয়া। দেখেন এটা হচ্ছে আপনার বেগুনির মধ্যে, হ্যাঁ এটা কিন্তু ডিজাইনে চেঞ্জ আছে দেখেন। আর ভিউয়ার্স আমি তো কটন পছন্দ করি, তারপর যদি এরকম সুন্দর সুন্দর ড্রেস হয় এটা তো মিস করাই যাবে না। ওয়াও, এটা কি সুন্দর। সো এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে হাতার কাপড়, এটার সাথে আছে সালোয়ার, এই যে ব্লক করা থাকবে, সালোয়ারটা ব্লক করা আছে কিন্তু। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটাও খুবই সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
নয়শো টাকা,
এটাও প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। দেখেন কি সুন্দর, এবং ওড়নার দুই সাইডে টার্সেল আছে, দাম মাত্র নয়শো। আচ্ছা এখন আরেকটা ডিজাইন, এটা গ্রিনটা দেখেন, হ্যাঁ এটারও দুইটা কালার, আমরা গ্রিনটা ওপেন করে দেখাই, বটল গ্রিনটা। এই যে দেখেন বটল গ্রিনটা কি সুন্দর না, ওয়াও, একটা একটার চেয়ে সুন্দর। দেখেন বটল গ্রিনের সাথে অলিভ গ্রিনের কম্বিনেশন, এটার সাথেও হাতার কাপড়টা কিন্তু আলাদা আছে। দেন হচ্ছে সালোয়ারটা থাকবে এই যে খুব সুন্দর করে ব্লক করা। আর এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখাবো, এই যে ওড়নাটা অনেক বেশি সুন্দর, দুই সাইডে টার্সেল করা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দুই সাইডে টার্সেল থাকবে। এটার দাম পড়বে হচ্ছে নয়শো টাকা।
নয়শো,
কালার হবে আরেকটা, যেটা হচ্ছে এইটা জাম কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, প্রাইস মাত্র নয়শো।
নয়শো।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে জান্নাত ফ্যাব্রিক, যেটা হচ্ছে Dhaka new market, shop number চারশো চব্বিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
এগুলো ছাড়াও ডিজাইন আছে এখানে কালার।
এর বাইরেও কিন্তু দেখেন এখানে প্রচুর ডিজাইন আছে এবং অনেকগুলো যেগুলো খুলে দেখাতে পারিনি সেগুলোরও কিন্তু কালার আছে। দেখেন এখানে কিন্তু দাম লেখাই আছে, বাট আপনাদের জন্য ফিক্সড অ্যান্ড ফাইনাল নাইন হান্ড্রেডে কিন্তু দেওয়া হচ্ছে। সো যা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলতে পারেন, সব ভিজিট করতে পারেন। আরো প্রচুর কালেকশন আছে, একদম রিজনেবল রেঞ্জের মধ্যে এখানে আপনার ড্রেস পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।